সুপ্রিয় ভিউয়ার, এখন যে তিনটি ঘোড়ার দৌড় দেখবেন, সোনার তাহমিদ, মায়ের দোয়া এবং দুয়েল পাখির মধ্যে প্রতিযোগিতা।
এখন দেখবেন দুয়েল পাখি, মায়ের দোয়া আর সোনার তাহমিদ, এই তিনটি ঘোড়ার দৌড়। মইনপুর মাঠের ফাইনাল তিন নম্বর সামের দৌড়, দুয়েল পাখি, সোনার তাহমিদ, মায়ের দোয়া।
এটা হচ্ছে মইনপুর মাঠের তিন নাম্বার সামের ফাইনাল দৌড়। দেখা যাক, এই তো ছেড়ে দেয়া হলো ঘোড়াগুলো। প্রথম দিকেই দুয়েল পাখি লাইন আউট হয়ে গেল, আর মায়ের দোয়া এবং সোনার তাহমিদ আছে লাইনে। দেখা যাক শেষ পর্যন্ত কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং কোন ঘোড়াটি বিজয় অর্জন করে।
মানুষের লাগি দেখাই দেয় পারতাম না আমরা।
আমরা দেখতে পাচ্ছি মায়ের দোয়া ঘোড়াটি এখনো এগিয়ে আছে, আর পিছন থেকে সোনার তাহমিদ চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক এটা প্রথম দৌড়, শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে এবং কোন ঘোড়ার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে। এই তো ভিউয়ার, এই তো মায়ের দোয়া ঘোড়াটি এখনো এগিয়ে আছে, সোনার তাহমিদ আছে পিছনে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। এটা হচ্ছে সুনামগঞ্জ সদরের হালুয়াঘাটের মইনপুর মাঠের তিন নাম্বার সামের ফাইনাল দৌড়। তো এখনো যারা বাজার টিভি সাবস্ক্রাইব করেননি, বাজার টিভি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে আসা বেলটা বাজিয়ে দেবেন, আর আমার চ্যানেলের অন্য মাঠগুলোর দৌড়গুলো দেখে নেবেন। এই তো ভিউয়ার, এই তো এখনো মায়ের দোয়া ঘোড়াটি এগিয়ে আছে, আর তার পিছনে আছে সোনার তাহমিদ, আর লাইনে চলে আসলো দুয়েল পাখি।
মায়ের দোয়া ঘোড়াটি এখনো এগিয়ে আছে।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এই তো ভিউয়ার, মায়ের দোয়া ঘোড়াটি এখনো এগিয়ে আছে, সোনার তাহমিদ ডান দিকে মাথা বাড়ানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে, শেষ পর্যন্ত কি হয় সেটা দেখি। আমরা দেখতে পাচ্ছি এখনো মায়ের দোয়া ঘোড়াটি এগিয়ে আছে, আর পিছন থেকে সোনার তাহমিদ ঘোড়াটি চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কে বিজয় অর্জন করে, কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে। এই তো ভিউয়ার, মায়ের দোয়া ঘোড়াটি এখনো এগিয়ে আছে। এই তো এই তো দেখেন সোনার তাহমিদ চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু না, মায়ের দোয়া ঘোড়াটি প্রথম স্থান অর্জন করলো এবং সোনার তাহমিদ ঘোড়াটি দ্বিতীয় স্থান অর্জন করলো। মইনপুর মাঠে তিন নাম্বার সামে মায়ের দোয়া ঘোড়াটি বিজয় অর্জন করলো।